আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে জরুরী মেডিসিনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। afrin nasal drop নিয়ে হাজির হয়েছে। জানাবো এই afrin nasal ড্রপটি আপনারা কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, কিভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ বিস্তারিত তথ্য দেবে এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। শুরুতেই জানিয়ে দেব এই afrin ড্রপটি কয়টি সাইজের হয়ে থাকে বা কয়টি পাওয়ার হয়ে থাকে। এটি দুইটি পাওয়ার হয়ে থাকে, বাচ্চাদের জন্য এবং প্রাপ্তবয়স্ক লোকদের ক্ষেত্রে। প্রাপ্তবয়স্ক লোকদের ক্ষেত্রে যে পাওয়ারটি হয়ে থাকে, বিশেষ করে nasal drop 0.05% হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এবং অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 0.025% যেটি বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। জানাবো এই afrin nasal ড্রপটি আপনারা কি কি সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন নাকে। সেটি হচ্ছে নাম্বার 1, অ্যালার্জিক জনিত সমস্যার ক্ষেত্রে বা ইনফেকশন জনিত নাকের শ্লেষ্মা ঝিল্লির প্রদাহের ক্ষেত্রে আপনারা এই afrin nasal ড্রপটি নাকে ব্যবহার করতে পারেন। দ্বিতীয়ত, সাইনোসাইটিস সমস্যা যাদের রয়েছে তারাও এই afrin nasal ড্রপটি নাকে ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, সাধারণত সর্দি কাশি যাদের রয়েছে তারা এই নেজাল ড্রপটি ব্যবহার করতে পারেন। চতুর্থত, যাদের ঠান্ডা কাশি বা সর্দির কারণে আপনাদের নাক বন্ধ হয়ে যায়, নাসারন্ধ্র বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা নাক পরিষ্কার বা নাক ক্লিয়ার করার জন্য আপনারা এই afrin nasal ড্রপটি ব্যবহার করতে পারেন। এবারে জানিয়ে দেব এর সেবন বিধি বা প্রয়োগ বিধি, কি নিয়মে আপনারা এই নেজাল ড্রপটি ব্যবহার করতে পারেন। এই নেজাল ড্রপটি আপনারা 2 থেকে 3 ফোঁটা দিনে দুইবার নাসারন্ধ্রের ভিতরে প্রয়োগ করতে পারেন। মাথা নিচের দিকে রেখে সাবধানে ঔষধ নাসারন্ধ্রের ভিতরে প্রবেশ করাতে হবে। প্রথমে নাকের এক ছিদ্রের ভিতর, অতঃপর তারপরে অপর ছিদ্রের ভিতরে। এর ফলে রোগীর ঔষধ গিলে ফেলার সম্ভাবনা থাকে না। চিকিৎসার মেয়াদ হচ্ছে, চিকিৎসার দিনকাল হিসেবে আপনারা 3 থেকে 5 দিনের বেশি এটিকে ব্যবহার করবেন না বা ব্যবহার করা উচিত নয়। জানিয়ে দেব এই afrin nasal ড্রপটি ব্যবহার করার ক্ষেত্রে যে সকল ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সেগুলো হচ্ছে কিছুটা যন্ত্রণা ভাব বা অস্বস্তি ভাব তৈরি হতে পারে, নাকের ভিতরে শুষ্ক ভাব বা নাকের ভিতরে মাঝে মাঝে শুষ্কতা দেখা দিতে পারে। অধিক ব্যবহারের ফলে শিশুদের নাক ছিদ্র ভাব দেখা দিতে পারে। এছাড়াও এই নেজাল ড্রপটি ব্যবহারের ফলে সাময়িক রক্তচাপ বৃদ্ধি বা রক্তচাপ দীর্ঘস্থায়ী হ্রাস এবং নিদ্রাভাব কিছুটা হতে পারে। এবারে জানিয়ে দেব এই afrin nasal ড্রপটি গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা।
এই নেজাল ড্রপটি ভ্রূণের কোনো ক্ষতি করে কিনা বা প্রজনন ক্ষমতার উপর কোনো প্রভাব ফেলে কিনা তা জানা নেই। তবে একটি পরীক্ষা দেখা গেছে এই ড্রপটি বা নেজাল ড্রপটি মায়েদের রক্তচাপ ও নাড়ি স্পন্দনের উপর কোনো প্রভাব ফেলেনি। অতএব গর্ভাবস্থায় শেষ 3 মাসে ব্যবহার করা নিরাপদ। মায়ের দুধে এই ঔষধ নিষ্কৃত হয় কিনা তা জানা নেই। অতঃপর স্তন্যদানকালে সাবধানতা অবলম্বন করা উচিত। আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এই afrin nasal ড্রপটি ব্যবহার করবেন, কারণ আপনাদের সমস্যার উপরে ভিত্তি করে বা অসুখের উপরে ভিত্তি করে এই ড্রপটির ব্যবহার বিধি কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানিয়ে দেব এই afrin nasal ড্রপটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এরিস্টো ফার্মা লিমিটেড। জানিয়ে দেব এর দাম সম্পর্কে। শিশুদের নেজাল ড্রপটির দাম হচ্ছে 65 টাকা এবং প্রাপ্তবয়স্ক লোকদের ক্ষেত্রে যে ড্রপটি ব্যবহার করবে তার দাম হচ্ছে 70 টাকা। প্রিয় ভাইয়েরা, আজকের এ পর্যন্তই। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন কিছু জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো সঠিক তথ্য বা পরামর্শ দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।